Evaṃ me sutaṃ. Ekaṃ samayaṃ bhagavā sāvatthiyaṃ viharati jetavane anāthapiṇḍikassa ārāme. Atha kho aññatarā devatā abhikkantāya rattiyā abhikkantavaṇṇā kevalakappaṃ jetavanaṃ obhāsetvā yena bhagavā tenupasaṅkami, upasaṅkamitvā bhagavantaṃ abhivādetvā ekamantaṃ aṭṭhāsi. Ekamantaṃ ṭhitā kho sā devatā bhagavantaṃ gāthāya ajjhabhāsi.
Tothagoto সম্যক সম্বুদ্ধের মহাপরিনির্বাণের পর প্রথম মহাসঙ্গীতিতে বুদ্ধের প্রধান সেবক আয়ুষ্মান আনন্দ স্থবির ধর্মভাষণকালে সূত্রের প্রারম্ভে একথা বলেন, আমি এরূপ শুনেছি, এক সময় ভগবান শ্রাবস্তি নগরে অনাথপিণ্ডিকদের জেতবন আরামে অবস্থান করছিলেন। ওই সময় শেষ রাত্রে অপূর্ব সৌন্দর্যশালী দেবতা সমস্ত জেতবনারাম আলোকিত করে ভগবানের নিকট উপস্থিত হয়ে তাকে প্রণামপূর্বক এক পাশে দাঁড়ালেন এবং ভগবানকে সম্বোধন করে গাথায় এইরূপ বললেন।